মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী আনকাদা যহরাক, তোমাকে যখন আঘাত করতে এসেছে আমি কি তোমার জন্য নিজের পিঠটা পেতে দিই নাই? আল্লাহ নিজের পিঠ পেতে আমাদেরকে কি করছেন? অন্যায় থেকে, বিপদ থেকে রক্ষা করছেন। ভেবেছিলাম তো পুরো টাকা মাইট যাবে, ভেবেছিলাম তো অস্তিত্ব থাকবে না, কিন্তু কিভাবে যেন আল্লাহ রক্ষা করে দিছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার বান্দা, আমি কি তোমাকে ধীরে ধীরে উপরে তুলে নিই নাই? আল্লাহ রাসূলকে বলতেছেন, রাসূল হতাশ হন কেন? আমি কি আপনাকে মেরাজের রাত্রিতে দাফে দাফে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান করে উপরের দিকে তুলে নিই নাই? ওয়ারাফা'না লাকা যিকরাক, এত হতাশ হওয়ার কিছু নাই। শুধু রাসূল না, বান্দারা, তোমরা তো কিছুই ছিল না, তোমরা তো এক ফোঁটা পচা পানি ছিলা, এক টুকরো এক চিমটি মাটি ছিলা। আমি সেখান থেকে তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে জ্ঞান দান করেছি, এলেম দান করেছি, তোমাকে শক্তি দান করেছি, বড় করেছি, সন্তানের বাবা হওয়ার তৌফিক দান করেছি, এলাকার মধ্যে তোমাকে স্থায়িত্ব করেছি, তোমাকে শত মানুষের রাহবার বানিয়েছি, মুরব্বী বানিয়েছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, ধীরে ধীরে তোমাকে আমি কি উপরের দিকে তুলেছি। কি বলেন? তাহলে তোমার তো হতাশ হওয়ার কিছু নাই, আমাদের হতাশার কিছু নাই, আমরা তো মুসলমান। মনে রাখতে হবে, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। তুমি তো অভিযোগ করো, আল্লাহ কি শুধু আমারই দেখে, শুধু আমার ব্যবসাটাই দশ হয়ে যায়, আমার ছেলেটাই কথা শুনে না, মানুষের ছেলেগুলা পাশ করে, মানুষের মেয়েদের ভালো ভালো জায়গায় বিয়ে হয়, আমার মেয়েটারে বিয়ে দেওয়ার পর থেকেই কি সংসারে অশান্তি। আল্লাহ কি শুধু আমারে দেখে? আল্লাহ বলেন না, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আঁধার যত গভীর হবে ভোর তত এগিয়ে আসবে, নিশ্চয় কষ্টের সাথে কি আছে? স্বস্তি রয়েছে। ফা ইন্না মাআল উসরি ইউসরা, সুতরাং নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আবার আল্লাহ তাআলা বলতেছেন ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথে স্বস্তি রয়েছে। তবে শর্ত আছে ছোট্ট একটা। তোমারে তো এত কিছু করলাম, তোমারে উপরে উঠালাম, তোমার বিপদে পাশে দাঁড়াইলাম, তোমাকে কেউ মারতে আসছে নিজের পিঠটা পেতে দিলাম, তোমার হৃদয়টাকে অনেক বড় করে দিলাম, তোমাকে কষ্টের পরে স্বস্তিও দিব, লেকিন এক শর্তে, একটা শর্ত বাকি আছে। ফা ইজা বান্দা, ফা ইজা যখন, ফারগতা তুমি ফারেক হবে, তুমি অবসর হবে, ফাংসব নসব করো, ইবাদত করো আল্লাহ তাআলা।